হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ হচ্ছে দোল পূর্ণিমা। অ্যাকচুয়ালি পূর্ণিমা তো আগে গতকাল, মানে যেদিনকে ন্যাড়া পড়া ছিল সেদিনকেই অর্ধেক পূর্ণিমা হয়ে গেছে। আজকে 11টা অবধি থাকবে, তাই সকালবেলা উঠেই ছটপট পুজোতে বসে গেছি। এবছর আর কোনো রকম ন্যাড়া পোড়ার আয়োজন হয়তো হয়েছিল, জানি না, কিন্তু আমরা যাইনি, তাই জন্য তোমাদের সঙ্গে সেই ভিডিও দিতে পারিনি। আর এখন সকাল সকাল উঠেই স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এখন দেবো হচ্ছে পুজো। আর গতকাল সন্ধেবেলায়, মানে পূর্ণিমা লেগে গিয়েছিল, তাই জন্য গতকাল পূর্ণিমাতেই আমি কিন্তু কি বলে সিন্নিটা দিয়ে দিয়েছি। আর আজকে আর সকালবেলায় ঝামেলা রাখিনি, কারণ কি না আর এমনিতেও বেশিরভাগ না প্রতি পূর্ণিমাতেই না আমরা কিন্তু সন্ধ্যের বেলাতেই ওই সিন্নিটা দেওয়ার চেষ্টা করি, যাতে সকালবেলাটা আগে দিতাম, কিন্তু তোমাদের দাদাভাই বলে যে না, সন্ধ্যেবেলাতে সিন্নিটা দেওয়া উচিত। তা সেই হিসেবেই সন্ধ্যেবেলা, যেহেতু আমাদের গুরুচক্রেতে প্রতি ইয়েতেই সন্ধ্যের দিকে হয় আর কি কাজটা, তাই জন্য আমরাও চেষ্টা করি সন্ধ্যেবেলায় দেওয়ার।
নমস্তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তপকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। মহাবিষ্ণু জনন্তং সর্বতোমুখম শ্রী নৃসিংহ ভীষণ ভদ্র মৃত্যু মৃত্যু নমো নমো। বিনাশায় সর্বকল্যাণ হেতু পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমো। শিবায় সাবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি চাত্রিতং গতে পরমেশ্বরায় নমো নমো। রূপেশ ভাদ্রসী পদ্মে পদ্মলয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
প্রতি বছর তো দোল পূর্ণিমা যে উৎসব, সেটাতে কিন্তু আমরা উপোস করে দিই। তো কালকে তো সেটা হয়নি, কালকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই জন্য বিকেলবেলায় আর কি স্নান করে নিয়েছিলাম, নিয়ে তারপরে পুজোটা দিয়েছি। আজকেও ভাবলাম সকালবেলা যখন স্নান হয়েই গেছে, কালকেও আবির দিয়েছি ঠাকুরের পায়ে। মা বললো যে পূর্ণিমা যখন লেগে যাচ্ছে তুই আবিরটা দিয়ে রাখ ঠাকুরের পায়ে, কারণ পূর্ণিমা ছেড়ে দিলে আবির দিলে তাহলে সেটা তো কোনো কাজ হবে না। তাই জন্য আজকেও যখন সময় আছে তাই জন্য ঠাকুরের পায়ে আবারও আমি আবির দিয়ে দিচ্ছি। প্রতি বছর দোল পূর্ণিমার একটু স্পেশাল থাকে, স্পেশাল বলতে ঠাকুরের ভোগ রান্না, ঠাকুরের পুজোটা একটু অন্যভাবেই করি, কিন্তু এবছর সেটা হচ্ছে না, সেটা করিনি। দেখা যাক, সব কিছু ঠিকঠাক হলে পরে আবারও নতুন করে সব কিছু শুরু করব। এবছর আমাদের দোলের স্পেশাল টিফিন সেটা হচ্ছে আলু ভাজা দিয়ে মুড়ি মাখা। তো অন্য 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 বছর অন্যরকম থাকে, মানে ঠাকুরের ভোগটাই খাওয়া হয়। তো এই ঠাকুরের ভোগ হিসাবে আজকে ছিল হচ্ছে পেয়ারা, সন্দেশ আর কলা, এই তিন রকম ছিল, আর আঙুরও ছিল, যেটা কিনা খাওয়া হয়ে গেছে।
অ্যাকচুয়ালি দোলের জন্য তো সেরকম কিছু মানে প্ল্যান নেই আমাদের যেহেতু, তাই জন্য কী করবো, ওই আখিকে নিয়ে একটুখানি যাবো ননদের বাড়িতে, একটুখানি ওই আমার যে ভাগনা ভাগ্নি আছে ওদের সঙ্গে একটু আবির খেলবে, তাই জন্য ফটাফট রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করছি না, করেছি হচ্ছে করবো না, করেছি ভাত হয়ে গেছে। এই দেখো এখানে ভাত হয়ে গেছে, এখানে আমার টমেটো দিয়ে মুসুরির ডাল কমপ্লিট। আর এই আলু ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিলে না আলুটা সেদ্ধ হতে চায় না, মানে কেমন একটা হয়ে থাকে তো, আর ভাতটাও বাড়তে গিয়ে নষ্ট হয়ে যায়, তাই জন্য প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ আর টমেটো, যেটা কিনা আলুর চোখাটাকে মাখবো বলে একটু তেলে ভেজে নেবো লঙ্কা টঙ্কা দিয়ে, তারপরে ওই এই দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হবে। আর আজকে একটু শাড়ি টাড়ি পরেছি, তাই ভাবছি একটুখানি রিলস বানিয়ে নিই। রান্না বান্না কমপ্লিট করে বরের সঙ্গে কিছুটা ঝগড়া করে তারপরে এখন যাচ্ছি ননদের বাড়িতে। তোমাদের দাদাভাইকে বললাম আমাদের সঙ্গেই চলো, বললো না তোমাদের সঙ্গে যাবো না, তোমরা যাও, আমার এখন ভালো লাগছে না, আমি একটুখানি রেস্ট নেবো। তারপরে সকাল থেকে কিন্তু আজকে বেশি কিছু কাজ ছিল না বন্ধুরা, কারণ কি না ওই যে ভোগ হয়নি, কিছুই হয়নি, শুধু শুধু বাড়িতে বসে বসে হাঁপিয়ে গেছে। তো যাই হোক ননদের বাড়িতে চলে এসেছি, এসেই দেখো এখানটা ওরা কি সুন্দর করে সাজিয়েছে। আর এবছর তো আমার তো তুলসী মঞ্চও নেই, তো আর তুলসী কীভাবে সাজাবো, তুলসী মঞ্চ কীভাবে সাজাবো। এসেই আখি পিসুন পিসি সবাইকে রং দেওয়া শুরু করে দিয়েছে।
কি সুন্দর করে পায়ে টায়ে মাথায় টাতে ভালো।
শুরু করেনি।
Thank you মাথায় দেওয়ার জন্য।
দেখেছিস বুনু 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 কি করছে দেখেছিস?
দেখো সকাল দিয়ে তো কোনো রকমই প্ল্যান ছিল না যে দোল খেলবো বা বিশাল কিছু হবে। এখন কিন্তু সবাই রং খেলতে নেমে গেছি। রং বলতে আবির নিয়ে সবাই নেমে গেছে। এখন প্রচুর প্রচুর আনন্দ হয়েছে, তো সেটা তো তোমরা দেখতেই পাবে, তো দেখে নাও।
আমার অনেক কালার আছে, আমি আনিনি। এই দাঁড়া, কাপড়ের কাজের মাসির মতো খুঁজে
কালারটা বেশি সুন্দর সব থেকে। হ্যাঁ একটু পিঠটা ফর্সা লাগে।
দেখো দেখছো কি করছে
হোলি কাকে বলে দেখিয়ে দিচ্ছি আমরা।
দুই বউ দাঁড়িয়েছে তাড়াতাড়ি দেখো।
বিড়ালটার মাখিয়েছে তো ওরা ধরে একটু মাখিয়ে দিয়েছে তো যাও।
আন্টিটা
রং খেলা কমপ্লিট করে তারপরেই প্ল্যান হয়ে গেছে যে বিকেলবেলায় হবে হচ্ছে পিকনিক। তো কী পিকনিক হবে সেটা তো তোমাদেরকে দেখাবোই, এখন এখানে লিস্ট চলছে।
আবার টাকা বাড়বে।
দেবে 10 টাকা করে, অসুবিধা।
এই যে বসে আছে দেখতে পাচ্ছ, এদেরকে কিন্তু বাড়িতে গিয়ে ধরে ধরে রং মাখানো হয়েছে। হ্যাঁ, আর প্রচুর মজা হয়েছে, সেগুলো আর তোলা হয়নি কারণ ফোন নিয়ে ওই দৌড়াদৌড়ির মধ্যে না ফোনটা যদি বাই এনি চান্স পড়ে যেত তাহলে তো ব্যাস ভিডিও করা আমার মাথায় উঠতো। চলে এসেছি সবজির দোকানে, সবজির দোকান থেকে দেখো বাড়িও চলে এসেছি, বাড়িতে বলতে ননদের বাড়িতে। এখন এখানে কাটাকুটি করছি, আর নন্দাই মানে আমার জামাইবাবুকে বলেছি যে সবার ভিডিও করে দাও। এখানে আমি আর আমার ননদ দুজনে মিলে সবজি কাটছি, আর বাদবাকি সবাই কে কী করছে চলো একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমি না মানে আমার ননদ, সরি নন্দাইকে দিয়ে ঘুরিয়েছি।
সব দেখাচ্ছি, এগুলো তুমি কালকে বলতে পারবে, এগুলো বলতে পারবে।
আলু আলু কাটছি, আলু
ছেঁড়া গামছা, ভাঙা ব্যাগ,
বস্তা বস্তা।
বস্তা, এটা আমাদের মাল আনা হয়েছে বস্তায়। তোর সামনে।
ওমা ওমা, আমি যা করছি তাই বলবো, ওটা ও লিপ দিয়ে
বলতে হবে না, এটাও বলে দিবে। তোমরা যা করার করে নাও, বাকিটাও বলে দিবে। সবাই এদিকে তাকাও।
এবার আমার দান তো,
এটা মুটকি, এটা শুটকি।
আমার দান তো
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আমি ভাবলাম ওপরে 2 প্লাস দেওয়া আছে, ওর জন্য আমি তুললাম এটা। আচ্ছা ঠিক আছে, দাও।
আমার তো ওই দেখো ডান পাশে দেখো, ওই চামচ টামচ আছে। হ্যাঁ, এই মালটা তোমার সাথেই তো গিয়ে।
এই মালটা কবে কিনলে?
স্টপ করব।
হ্যাঁ, সেই সেদিকে।
এতক্ষণ যে আমার ভিডিওটা রেডি করে দিচ্ছিল, এই যে এই হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার নন্দে জামাই। তো এখন কাজ করতে বসে গেছে, মুড়ি মাখা হবে তার জন্য গাজর ঘষে দিচ্ছে। তো চলো এখন মুড়ি মাখাটা রেডি হোক, তারপরে খাওয়ার সময় দেখাচ্ছি। ওর গেলে ঘাটা হয়ে যাবে। হ্যাঁ বলো, কিছু বক্তব্য থাকলে বলে দাও, বলে দাও, বলে দাও।
আমার কোনো লাভ নেই, যা বলো তুমি বলে দিও, আমরা শুনে নিব।
আচ্ছা।
ও নতুন হিসাবে ভালো বলে খুশি। আমরা বিনস, আমরা পিকনিক করছি, গাজর।
সমস্ত কাজের পরে মুড়ি দেওয়া হয়েছে নাকি?
তারপরে মুড়ি।
হ্যাঁ, এই যে কাজগুলো করে দিলে এর জন্য মুড়ি দেওয়া হয়েছে তো।
বলে দিও। ঝাল কম।
লঙ্কা আয় না,
করেছো? একটা লঙ্কাই তো গোল পড়া যা। চারটে।
এমন গোস্ত লঙ্কা ঝাল চলে গেছে।
হ্যাঁ,
আর বাদামটা ভাজা আনার কথা বলা হয়েছিল, এই নিয়ে কি হচ্ছে দেখো।
কাঁচা বাদাম কি করতে নিয়ে এসে এই তো ভেজেই দিতেছে।
কি জানি এদের ভাজা বাদাম সেই তো ভেজে খাও।
তাহলে তুই
প্রথমেই বললাম কিন্তু ভাজা ভাজা নেও কি না।
তাহলে বেকার খাটনিটা, এদের কি বলবো আর বলো? ভাজা বাদাম আনলে
পিকনিকে এরম ঝগড়া না হইলে চলে। সবজি কাটা কমপ্লিট, এখন চলে এসেছি এখানে। অ্যাকচুয়ালি আমাদের যে রান্নাটা হবে সেটা হচ্ছে আলুর দম, আর সাথে হবে হচ্ছে কি ফ্রাইড রাইস। তো তার জন্য সবজিপাতিগুলো কাটাকুটি হয়ে গেছে। বিনস, এরকম আমার ননদ বললো এই যে আমরা বিনস আমরা গাজর, ওই আমরা বিনস আমরা গাজর কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ভাজাভুজি হচ্ছে। এইসব করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, যার জন্য কি না এই বড় ওভেনটাও ধরানো হলো, এটার মধ্যে ভাত বসিয়ে দিচ্ছে। আর তোমাদেরকে তো বললামই যে কী রান্না বান্না হবে, বেশি কিছু না, এই টুকটাক আর কি। পিকনিকটার নাম হচ্ছে হঠাৎ পিকনিক। এখানে এখন চলছে আলুর দমের আলু কষানো হচ্ছে, আর ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, সেটা আমি দেখতে পাই, কারণ আমি বাচ্চা কুচ্চাদের সঙ্গে একটু ওই কাঠ খেলতে ব্যস্ত হয়ে গেছিলাম।
কি হয়ে গেল, কি হয়ে গেল?
ওটা ফ্রাইড রাইস হয়ে গেল।
হ্যাঁ, এই রাম,
জল জল।
এটা ফ্রাইড রাইস তো হয়ে গেছে।
ইয়েস, আউচ। লাগবে একটু জল, জোর দাও, জোর দাও। হ্যাঁ, আরে দাঁড়া, ফুটবে তো।
আলু দিয়ে কষাচ্ছিস?
বললো
আলু দিয়ে আগে কষাবি না?
একবারে জল দিয়ে
এটাই হচ্ছে পিকনিকের আনন্দ। তো পিকনিকে এরকম না হলে না ঠিক মজা হয় না। আজকে আমাদের পিকনিকে কিন্তু না আছে বক্স, না আছে নাচানাচি, শুধুমাত্র গলার জোরেই সব কিছু চলছে।
কম দিতে হতো, তো একবারই জলটা ঢেলে দেওয়া।
ঝগড়া ঝামেলা সব কিছু করে রান্নাবান্না কমপ্লিট করে দেখো বাচ্চা কুচ্চাদের কিন্তু ফার্স্ট ব্যাচ বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, খাবার দাবার দিই, এই আর কি। তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। হোলি সরি হোলি নয়, দোল উৎসব স্পেশাল, তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে।
ও ব্লগ হচ্ছে, ব্লগ।
পরে বলছি আমি আর যতদিন আমি আছি ততদিন।
কি
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একটু জোরে বলো কথাটা।
শোনো, তখন আমরাও থাকবো না, তখন ছেলের বউরা তখন
না না, মার এই কথাটা একটু ভিডিও করে নাও, তাহলে একটু বউকে দেখানো
ওইদিকে ইয়ে নুপুর ভাজছে।
নুপুর মুখ দেখা।
যাবে, ছেলের বউকে দেখানো যাবে। মার এই কথাটা একটু ভিডিও করে নাও।
হ্যাঁ হ্যাঁ, ছেলের বউকে দেখানো যাবে।
ফার্স্ট আমি
আমি
গরম। একটা বেগুনি চাওয়াতে কড়াই থেকে তুলে এনেই হাতে দিয়ে দিয়েছে। বলো আমাদের অবস্থাটা কীরকম হয়। ঠিক এরকম অবস্থায় ছিল বেগুনিটা, নিয়ে গিয়েই হাতে ধরিয়ে দিয়েছে, তাহলে তো আমাদের এরকম হবেই। তো যাই হোক, বেগুনি কিন্তু গুলো কিন্তু দেখতেও যেরকম ভালো হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল।
বেগুনি ছোট হয়ে যাচ্ছে কেন এটা?
কিন্তু সেকেন্ড ব্যাচও বসে গেছে। আর আমাদের এই পিকনিকের মধ্যে কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবে। কম বাজেটের পিকনিকে কীরকম ধরনের মিষ্টি হয় সেটা তোমরা একটু দেখো।
রেশা,
সব মুন্নার কাছে তো হাত দিয়ে দেবে।
এ রসগোল্লাটা একটু দেখাও, একটু দেখাও। এই অ্যাকচুয়ালি কি
বলো, 24 জনের দুটো রসগোল্লা,
রসগোল্লা দাও,
24 জনের রসগোল্লা ভাগ করে খেতে হবে।
রসগোল্লা, রসগোল্লা।
রসগোল্লা হা কর, হা কর, বড় করে,
এই
বাবা বড় করে। এই সাইজটা দেখো, সাইজটা দেখো।
সাইজ সাইজ সাইজ
কি হলো? হয়ে গেছে।
একটু ক্যামেরায় সাইজটা দেখাও, ক্যামেরায় সাইজটা দেখাও।
একটু একটু সাইজটা। হ্যাঁ
তোমাদেরও যদি পিকনিকের বাজেট কম থাকে তো তোমরা এরকমভাবে মিষ্টি আনবে আর এরকমভাবে মিষ্টিটা খাওয়াবে, তাহলেই হয়ে গেল কম বাজেটের মিষ্টি।
যা, তুই এবার থাকবি কেন?
দেখি অঙ্ক আগে না পিউ আগে?
আপনাকে বাচ্চা নাকি?
থালা দেখিয়ে দেবো।
তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। আর আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। চলো বাই।